দাম রাখছেন কেমন আপনি?
এই প্যাকেজটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, এখানে দরদাম নাই ভাই, এখানে সম্মানই করতে পারবো, কারণ দুইটা যদি মুন্ডি হিসাবে বকনা হিসাবে বিক্রি করলেও আজকাল দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এরপরে তো দরদামের সুযোগ আছে। কোন দিক দেখে খেয়াল করে গাভীগুলো কিনবে সকল বিষয়ে কিছু বলতে চান?
আসলে গাভী গরু জাত মানে দর্শক ভাইরা যদি দুই হাজার টাকা বেশিও দেয়, ওর ভবিষ্যৎ যদি থাকে ওই দুই হাজারের জায়গায় পাঁচ হাজার পাবে।
জি জি
কোনো দর্শক ভাই যদি জাত মানে ঠকে তার ভবিষ্যৎটা সেখান থেকে নষ্ট হয়ে যাবে।
জি। সর্বপ্রথমে গাভী কিনতে হলে জাতমান চিনতে হবে, তারপরেও কেউ অনলাইনে না কিনে সরাসরি খামার এসে দেখে শুনে তারপরে নেবে।
জি, সব থেকে ভালো হয়।
দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি স্বপন ভাইয়ের খামারে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, একদম অরণখোলা হাটের পাশে। আর স্বপন ভাইয়ের খামার থেকে মূলত সায়লের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, ক্রস ব্রাহামা এগুলো বিক্রি করে। কিন্তু আজকে সে ফোন করে বললো স্পেশাল নাকি একটা মুন্ডির প্যাকেজ রাখছে, এগুলো দেখাবে, এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে স্বপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মেসি দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন ভাই।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে আমার বাসা।
জি, এ সপ্তাহে কতগুলো কালেকশন করছেন আর কি কি জাতের গাভী আছে?
গাভী আছে আপনার, মুন্ডি আছে, সাথে মুন্ডি বাচ্চা, আবার প্রেগনেন্ট, সাথে দুধ, মানে একসাথে চারটার একটা প্যাকেজ একই সাথে।
জি, প্যাকেজ দামগুলো তো আবার সাশ্রয় থাকবে।
জি, দাম মুন্ডি হিসাবে দাম সাশ্রয় থাকবে। আসলে মুন্ডি গরুর দাম দর্শক ভাইয়েরা যা ভাবে যে আহামরি, সেইভাবে রাখি নাই।
জি জি
দর্শক ভাইয়েরা প্রতিবেদনটা দেখলেই বুঝতে পারবে।
জি। আর আপনি তো সচরাচর গাভী গরু বিক্রি করেন না,
না না, আমি কমে পাইলে জাতমান পছন্দ হইলেই আমি কালেকশন কম করলেও জাতমানের গুলাই করি।
যে আজকে দেখাবেন কতগুলো ভিডিওতে?
এখানেও একটা প্যাকেজ রাখছি আর দুইটা গরু রাখছি, একটা ভুট্টি রাখছি, একটা ব্রাহ্মা ক্রস রাখছি।
জি, মানে সকল ধরনের গরু আজকের ভিডিওতে থাকবে।
জি, কম বেশি আছে।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
ঠিক আছে।
আজকে ভিডিওর শুরুতে এক জোড়া গরু নিয়ে আসলেন, আবার মাথায় দেখতেছি শিং নাই দুইটারই। কি জাত মানে গরু এবং
জি ভাই, এক জোড়া বলতে এই দুইটা কিন্তু গাভী বাচ্চা। দর্শক বাইরে অবাক করা গরু, এই দুইটা গাভী বাচ্চা। আর চিনতে পারবে না, কারণ গাভী আর বাচ্চা একই সমান, আর দুইটাই মুন্ডি।
কোনটা গাভী কোনটা বাচ্চা ভাই চিনাই যাবে না তো। জি
আবার গাভী, গাভীটার পেটে আবার আপনার পাঁচ মাস প্লাস ছয় মাস, ছয় মাস রানিং চেক গাব,
জি, সঙ্গে কি আবার দুধও পাবে?
সঙ্গে দুই আড়াই কেজি দুধ আছে। আমার কথা হলো দর্শক ভাইরা যে দর্শক ভাই নিবে দুধটা যত তাড়াতাড়ি সম্ভব যেন দহন করা বন্ধ করে দেয়, যেহেতু পাঁচ মাস প্লাস হয়ে গেছে, ওর বাচ্চা যেটা ওইটা নয় থেকে দশ মাস বয়স হতে যাচ্ছে, এটাই আবার দুই তিন মাসের মধ্যে ইয়ে এটা চলে আসবে।
জি জি জি, তাহলে প্যাকেজে আপনার একসঙ্গে থাকতেছে চারটা জিনিস, গাভী, বাচ্চা, দুধ প্লাস পেটে আবার প্রেগনেন্ট আছে।
চারটা জিনিস একদম। জি, আমি যেইভাবে কিনছি অন্য দর্শক ভাই হলে আলাদা বিক্রি করে দিত, আমি যেইভাবে কিনছি ওইভাবে বিক্রি করবো।
জি
আসলে মুন্ডির পেটে থেকে যে মুন্ডি হয় আর এই ধরনের কোয়ালিটি আসে, এটাই তার প্রমাণ।
জি, অরিজিনালি তো মুন্ডি। জি, দাঁত বয়স কয়টা গাভীটার?
গাভীটার তাও আবার দুই দাঁত ভাইয়া।
গাভীর দুই দাঁত।
জি
দুই দাঁতে বাচ্চা ছিল দিছিল কয় নাম্বার?
জি, এটাই প্রথম বাচ্চা হয়েছে আর দ্বিতীয়টা রানিং আছে, প্রেগনেন্ট।
প্রথম টাইম বাচ্চা দিছিল, বাচ্চার বয়স নয় থেকে দশ মাস হয়ে গেছে।
জি জি, আর জি, এই বকনা বাচ্চাটাও যদি আলাদা কেটে বিক্রি করা যায় আমার মনে হয় লাখের উপরে কম বেশি বিক্রি হবে বকনা হিসাবে।
বাচ্চাটাও আছে মুন্ডি বাচ্চা। জি জি, সঙ্গে আছে বকনা বাচ্চা, আর গাভীটা আছে চার মাস প্লাস প্রেগনেন্ট,
চার মাস না ভাইয়া, পাঁচ মাস প্লাস ছয় মাস রানিং আছে।
ছয় মাস রানিং। এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করতে পারবে।
জি, একদম চেক গাব, আমি কিনে আনছি, এত বড় বাচ্চা হয়ে গেছে বুঝতেছেন না, চেক তো আসবেই।
আর দুধ পাচ্ছেন কেমন?
দুধ এটা দুই আড়াই কেজি দুধ আছে বাসায় খাওয়ার মতো, এটা যত তাড়াতাড়ি সম্ভব শুকাই দিলেই ভালো হবে।
জি, তাহলে দেখা যাবে যে পরবর্তী বিয়ানের জন্য আবার প্রস্তুতি নিতে পারবে গাভীটা ভালো মতো।
হ্যাঁ, যেহেতু আর আপনার হলো পাঁচ মাস পার হয়ে গেছে, চার মাসের মধ্যেই আবার বাচ্চা দিবে। এগুলো আসলে বছর বিয়ানো গরু, বুঝছেন?
জি
কারণ দেখেন এই বাচ্চাটা বড় হয়ে গেছে, ও আবার বাচ্চা দিতে যাচ্ছে, আবার এই বকনাটাও এটার বাচ্চা হয়ে গেলে বকনাটাও প্রেগনেন্ট হয়ে যাবে।
জি, আবার দেখা যাচ্ছে সবে মাত্র দুই দাঁত, এগুলো আরো দাঁত বাড়বে, দুধ দেবে বেশি, গাভীগুলো বড় হবে।
জি, ছয় মাস রানিং, এখনো দুই আড়াই কেজি দুধ আছে, হয়তো বা ও প্রথম চান্সে ভালো মানের দুধ দিছে ভাইয়া।
জি, কাঁচা বিয়ানে কেমন দুধ দিচ্ছে এটা কি আপনার জানা আছে?
না, আমার জানা নাই, তবে এই গরুগুলা তেরো চোদ্দ লিটার অনায়াসে দুধ দিছে কাঁচা বিয়ানে, এখনো দুধ হচ্ছে যেহেতু।
জি, তারপরে মুন্ডি গা মুন্ডি গাভী অনেকে অনেক কিছু মুখ গল্প করবে, যে কি তা নেবে সরাসরি যা যা দেখার প্রয়োজন দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নেবে।
এই প্যাকেজটার দাম রাখছেন কেমন আপনি?
এই প্যাকেজটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, এখানে দরদাম নাই ভাই, এখানে সম্মানই করতে পারবো, কারণ দুইটা যদি মুন্ডি হিসাবে বকনা হিসাবে বিক্রি করলেও আজকাল দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এরপরে তো দরদামের সুযোগ আছে।
তারপর
শুধু বকনাটার দাম কেমন হবে তাও?
এখানে এই বকনাটাও যদি কেউ কেটে নেয় তাও মনে হয় লাখের নিচে বিক্রি করার মতো কোনো কারণ নাই।
লাখ লাখ এক লাখ টাকা হলেও দেখা যাবে যে গাভীর দাম পড়ে রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা
সেখান থেকে পাচ্ছে দুধ প্লাস পাচ্ছে আবার প্রেগনেন্ট আছে, দামটা সাশ্রয় আছে।
প্রেগনেন্ট,
তারপরে যে কিতা নেবে যতটুকু কম করার দরকার আপনার সঙ্গে কথা বলে কম বেশ করে নিতে পারবে।
এখানে কম বেশি হবে না। সম্মানে একটা দর্শক ভাই ফোন দিয়ে যদি বলে দুই হাজার দিব না, এটাই।
জি, মানে সম্মানিত থাকবে।
জি
স্বপন ভাই প্যাকেজটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
ঠিক আছে।
দুই নাম্বার ছেলে আরেকটা গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা ধবধবা কালার। কি জাত মানে এটা?
জি, এটা একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা ভাইয়া, ষাঁড় বাচ্চা, একদম ধবধবা দুধের মতো সাদা, যেটারে বলে একদম দুধের মতো সাদা।
ব্রাহ্মা ক্রসের ষাঁড় বাচ্চা। জি, বাচ্চাটার বয়স কত মাস?
বাচ্চাটা বয়স আছে আট মাস।
আট মাস।
জি না, ক্রস আছে তো, সাইওয়ালের পেটে ব্রাহ্মার বীজ দেওয়া, ব্রাহ্মা ক্রস।
হান্ড্রেড সাহিওয়াল না কিছুর সঙ্গে ক্রস আছে? শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
জি,
বয়স কত মাস বললেন?
আট মাস, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
আট মাস। এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আর বাচ্চাটা অনেক লম্বা চড়া।
জি, লম্বা চড়া আছে, হাত পাও এগুলো দেখলে বুঝতে পারবে, এবং খাবার দাবারও তো পরিপূর্ণ আছে।
পাও স্টেট আছে। জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
যে এটা এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি বিক্রি রেট পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজারে দিবেন ক্রস বাহার, এরপরে তো দরদামের সুযোগ আছে, হালকা কিছু করে সম্মানে হবে।
জি দিব ইনশাল্লাহ, দর দাম নাই, সম্মানী। জি
এটা ছিল আপনার আজকে ভিডিও দুই নাম্বার।
জি,
সর্বশেষ তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন ভাই।
এটা একটা ভুট্টি জাতের গরু ভাই। আসলে এই গরুটা দিছিলাম, বিক্রিও করছিলাম।
জি জি
যাই হোক দর্শক ভাই একটা সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে নিতে পারে নাই।
জি জি
এই গরুটা একদম যা বিক্রি করছিলাম বিক্রি রেটটাই আজকে বলে দিব দর্শক ভাই, যে দর্শক ভাইয়ের ভালো লাগবে নিতে পারবে।
জি যে দাম বিক্রি করছিলেন ওই দামে দিয়ে দেবেন।
জি,
এই বকনাটা নাকি এটা কি অবস্থাতে আছে এখন?
এটা এখন এটা এটার অবস্থাটা, এটা আসলে মানুষ সৌন্দর্যের উপরে নাই। এই গরুটার হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি, এর ওয়েটটা, মাংসের ওয়েটটা আছে নব্বই বিরানব্বই পঁচানব্বই কেজির মতো।
জি জি জি
মানে এই হাইটে যে এই মাংস ভুট্টি ছাড়া সম্ভব না।
জি জি
এটার বয়স আছে আপনার বিশ মাস প্লাস।
বিশ মাস প্লাস, মানে বকনা টাইপের, রেডি বকনা টাইপের একটাই।
জি, মানে বকনা টাইপেরই, মানে এইগুলা ভুট্টি গরু যা হয় আর কি।
এগুলো তো হিটে যাবে।
এটা যদি কেউ চায় হিটে নিয়ে আসবে, নিয়ে আসতে পারবে।
জি
যদি চায় না এটাতে আরো মাংস ধরাবে, আরো সৌন্দর্য করবে, তাও নিয়ে আসতে পারবে।
জি মানে এখন এই অবস্থাতে মাংসের জন্য নিতে চাইলে নিতে পারবে আবার।
এটা আসলে মাংসের দরে কেউ তো মাংসের দামে এই গরুটা নিতে পারবে না, কারণ এই মাংসের ওয়েটে তো এগুলা বিক্রি হবে না।
জি
সাতশো আটশো টাকা মাংসের ওয়েটে এগুলা নিতে পারবে না।
জি
এগুলা শখিন ক্রেতারা নিতে পারবে
জি এগুলো এক কথায় সৌন্দর্য।
এগুলা। হ্যাঁ, সৌন্দর্য।
দাম রাখছেন কেমন না কেমন দামে বিক্রি করছিলেন?
এটা দা এটা বিক্রি রেট যেটা করছিলাম ওইটাই বলে দেবো ভাই। এটা বিক্রি করছিলাম বিরানব্বই হাজার টাকা।
শুধুমাত্র বিরানব্বই হাজার।
জি, বিরানব্বই হাজার টাকা হলে আমি দিয়ে দিব, যেহেতু বিক্রি করছিলাম যেটা।
জি যেটা বিক্রি করছেন এই দামে থাকবে।
জি, আমার এক লাখ দশ পনেরো দাম চাবো না, যেটা বিক্রি করছি বিক্রি রেট।
জি গায়ে তো বডি ওয়েটটা আপনি বললেন নব্বই থেকে পঁচানব্বই কেজি আছে।
জি
তারপরে যে কিতা নেবে খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে নিতে।
জি, এটা আবার কুরবানির আগেও আমার মনে হয় গরুটা দিতে যাবে, কারণ দাঁত ফাঁক আছে, দাঁততে পারে।
জি তারপরে যা যা দেখার প্রয়োজন আপনাকে ফোন দিলে তো এ টু জেড দেখাই দিবেন।
জি জি অবশ্যই।
জি স্বপন ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জি, zero one eight two nine six seven five four four one, imo WhatsApp সব আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে।
অবশ্যই।
এখানে আসলে তো আপনারা থাকা খাওয়ার সুব্যবস্থা দেন এবং অনলাইনের মাধ্যমে নিলে আপনাদের পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
জি জি অবশ্যই। জি জি, আমাদের পরিপূর্ণ টাকা পরিশোধ করে নিয়ে যাইতে হবে। কোনো দর্শক ভাই এসে দেখে শুনে পরিপূর্ণ টাকা পরিশোধ করে নিয়ে যাবে, সমস্যা নাই।
জি স্বপন ভাই, পরিশেষে আপনার গাভী সম্পর্কে বা কি তারা কোন কোন দিক থেকে খেয়াল করে গাভীগুলো কিনবে এ সকল বিষয়ে কিছু বলতে চান?
আসলে গাভী গরু জাত মানে দর্শক ভাইরা যদি দুই হাজার টাকা বেশিও দেয়, ওর ভবিষ্যৎ যদি থাকে ওই দুই হাজারের জায়গায় পাঁচ হাজার পাবে।
জি জি
কোনো দর্শক ভাই যদি জাত মানে ঠকে, তার ভবিষ্যৎ তো সেখান থেকে নষ্ট হয়ে যাবে।
জি সর্বপ্রথমে গাভী কিনতে হলে জাতমান চিনতে হবে, তারপরেও কেউ অনলাইনে না কিনে সরাসরি খামার এসে দেখে শুনে তারপরে নেবে।
জি, সব থেকে ভালো হয়।
জি স্বপন ভাই, গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।